মূল একটা কারণ হলো দালাল চক্রের খপ্পরে পড়ে তারা বিদেশে চলে আসে। পুলিশে অনেক সময় তাদেরকে ধরে নিয়ে যায়, ইকামা ঠিক নাই, প্রতারিত হওয়ার সম্ভাবনা 100%। কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের একটি নতুন ব্লগে। আজকের ব্লগে আমরা যাচ্ছি সমুদ্র ঘুরে আসার জন্য এবং আপনাদেরকেও দেখাবো এখানকার সমুদ্র সৈকত দেখতে কেমন। আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগবে এবং পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন। রমজান মাস থাকার কারণে হয়তো এই সময়টাতে আমরা এখন ঘোরার সময়টা পাইছি, কারণ অন্যান্য সময়টাতে আসলে এই সময়টাতে ঘোরার সময় থাকে না। আমরা হয়তো মোস্ট প্রবাবলি এই সময়টা আমরা ঘুমাচ্ছিলাম। তো যেহেতু রমজান মাস তাই সময় পেলাম এই সময়টাতে ঘোরার জন্য, কারণ রমজান মাসে আমাদের কোম্পানিতে আমরা যারা মুসলিম আছে তাদের ডিউটি মাত্র 6 ঘন্টা। শুরু হয়ে গেল কোনো এক প্রবাসীর তাদের দৈনিক কার্যক্রম। এই যে বাসটি দেখছেন, যে বাসটিতে করে তারা অলরেডি তাদের কর্মস্থলে ফিরছে। এটাই হলো আসলে প্রবাস জীবন। যে সময়টিতে আমরা কেউ ঘুমিয়ে আছি, কেউ ডিউটি থেকে আসছি, আর ঠিক সময়টিতে কেউ আমরা ডিউটি করতে যাচ্ছি। যে জায়গাটাতে যাচ্ছি সেই জায়গাটি হলো ওই যে দূরে একটা মসজিদ দেখা যাচ্ছে, আমরা ওই জায়গাতে যাচ্ছি আমরা সূর্যোদয় দেখার জন্য। আসলে সৌদিতে সূর্যোদয় দেখার সৌভাগ্যটা আসলে হয় না, সূর্যটা অলরেডি আকাশে উঁকি দিচ্ছে। যে দৃশ্যটা আসলে সৌদিতে দেখাটা খুবই আমাদের জন্য আসলে খুবই কঠিন একটা বিষয়, কারণ আমরা ডিউটি করি অনেক লম্বা একটা সময় ধরে, তারপরে আবার বাইরে ঘুরতে বের হওয়াটা এটা অনেক টাফ একটা বিষয়। সেজন্য কোনো রকমের পূর্ব প্রস্তুতি ছাড়াই হঠাৎ করেই আমরা প্ল্যান করলাম যে আজকে ঘুরতে বেরোবো এবং বেরিয়ে গেলাম। বন্ধুরা জাস্ট ভিউটা একবার দেখুন, সকালের সূর্যোদয়, সমুদ্রের পাড়, এই বিষয়টা অসাধারণ লাগছে আসলে। এই যে দেখুন, এই বিড়ালগুলোকে এখানকার সৌদির মানুষরা অনেক তারা কেয়ার করে, যার ফলে তারা এরকম ছোট ছোট বাটি দিয়ে এই বিড়ালগুলোর জন্য তারা খাবারের ব্যবস্থা করে রাখে। সুন্দর একটা বিড়াল, আমাদের দেশে হয়তো বা এরকম বিড়াল মানুষ অনেক টাকা দিয়ে কিনে ঘরে তারা পুষে, কিন্তু এই দেখেন এই দেশি বিড়ালগুলো এভাবেই বাইরে থাকে। বন্ধুরা আমরা এখন যে জায়গাটিতে আছি এই জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের পাশে একটি মসজিদ। আসলে মসজিদটি দেখতে অনেক সুন্দর। আমি এর আগে আসছিলাম, আমি কখনো মসজিদে খোলা পাই নাই, হয়তো বা নামাজের সময় শুধু তারা খুলে রাখে মসজিদটাকে। তবে এই সমুদ্রের পাড়ে মসজিদটা দেখতে, তারপরে এই সাদা রংটা আসলে অনেক সুন্দর লাগছে।
নাচো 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 নাচো, আরে নাচো না, নাচো নাচো, না গালি মাত দো না, নাচো নাচো।
मुंह से निकल जाएगी। हो जाता है, छोड़ दे छोड़ दे, लाज लगता है, पता नहीं इतना लाज लगता है सर, चश्मा भी पहन लिया, लाज की वजह से चश्मा पहन लिया।
अच्छा लग रहा है ना, हीरो जैसा लग रहा है एकदम। সমুদ্র এমন একটা জিনিস, এই সমুদ্রের পাড়ে আসলে আসলে মনটা ভালো হয়ে যায় সবসময়। আমাদের আসলে মাঝে মধ্যে উচিত আসলে মাঝে মধ্যে এই সমুদ্রের পাড়ে ঘোরাটা আসলে দরকার। যারা সৌদিতে বিশেষ করে খোবার দাম্মামে এরিয়াতে আছেন তারা সমুদ্রের পাড়ে এভাবে আসতে পারেন। বাইরে যখন ঘুরতে আসি তখনই আমার কিছু বাঙালি ভাইদেরকে দেখি যারা বাইরে রোদের মধ্যে অনেক কষ্ট করে কাজ করেন। এই যে মানুষগুলো যারা বাইরে কাজ করে এদেরকে দেখলে আসলে অনেক খারাপ লাগে, যা এদের অনেকেই আসলে যাদের মাধ্যমে এই সৌদিতে আসছে তা হয়তো কোনো দালালের মাধ্যমে আসছে বা এমন কোনো এজেন্সির মাধ্যমে তারা সৌদিতে আসছে যারা তাদেরকে যেটা বলছে সেই অনুযায়ী তাদেরকে আসলে কোনো কাজ তারা আসলে দেয়নি। আমি ভিডিওটা বন্ধ করার কারণটা হলো আসলে দেখলাম দুজন সৌদি দম্পতি তারা এখান থেকে হেঁটে যাচ্ছে। আর বলা যায় না ভাই কোন সময় কোন বিপদে পড়ে যায়, কারণ সৌদিতে তাদের পারমিশন ছাড়া তাদের ফটো ভিডিও নেওয়া সম্পূর্ণ নিষেধ। এটা একবারে খুবই কঠিন একটা শাস্তিযোগ্য অপরাধ। তো যেটা বলতেছিলাম সেটা হলো সৌদিতে বেশিরভাগ যে বাঙালিরা এসে তারা কষ্ট করে, ঠিকমতো বেতন পায় না, থাকার কোনো জায়গা নেই, তাদের মূল একটা কারণ হলো দালাল চক্রের খপ্পরে পড়ে তারা বিদেশে চলে আসে, যার ফলে তাদের থাকে না কোনো নির্দিষ্ট কোনো কোম্পানি থাকে না, তাদেরকে বেশিরভাগ তারা ফ্রি ভিসাতে বিভিন্ন প্রলোভন দেখিয়ে এই দেশে নিয়ে আসে, যার ফলে তারা অনেক কষ্টে জীবনযাপন করে। আমি কিছুদিন আগে উমরা করতে গিয়েও এরকমই একজন লোকের সাথে আমার দেখা হয়েছিল, উনিও উমরা করতে যায়, পরবর্তীতে তার অসহায়ত্বের কথা শুনে আসলে অনেক খারাপ লাগে। আপনারা যদি কেউ ফ্রি ভিসাতে আসার চিন্তা করেন সেক্ষেত্রে খেয়াল রাখবেন যে সৌদিতে বা যেখানেই হোক আপনাদের কোনো পরিচিত কোনো মানুষ আছে কিনা, যেমন একবার আপনার একদম রক্তের ভাই, বাবা, এছাড়া দূর সম্পর্কের বা ফোনে পরিচিত হয়ে এমন কোনো লোকের মাধ্যমে কখনো প্রবাসে আসবেন না। প্রতারিত হওয়ার সম্ভাবনা 100%। তখন কিন্তু কান্না করে আর লাভ নাই, কারণ আমরা যারা সৌদিতে আসি এদের বেশিরভাগই আমরা অবশ্যই ফিনান্সিয়ালি অতটুকু ডেভেলপ না, অতটুকু ফিনান্সিয়ালি আমরা অতটুকু ভালো অবস্থানে নাই। আমাদের যদি টাকা পয়সা অতটুকু অত ভালোই থাকতো তাহলে আমরা অবশ্যই সৌদি আরবে আসতাম না। তো সৌদি আরবে আমরা যারা আছি তাদের অবশ্যই আমাদের একটা ফিনান্সিয়াল প্রবলেম আছে, যার কারণে আমরা সৌদিতে আসছি। তো সেক্ষেত্রে এই যে কষ্টের টাকাটা যাতে বিফলে না যায়, এমন কোনো ক্ষেত্রে যাতে না যায় যে আপনি ওই টাকা পরিশোধ করতে করতে আপনার সারা জীবন চলে যাবে, কিন্তু আপনাকে বিদেশে পড়ে থাকতে হবে, তারপরে পুলিশের ভয় থাকতে হয়, এমন অবস্থা যাতে কারো না হয় সেই বিষয়ে অবশ্যই আপনারা খেয়াল করবেন। এই জায়গাটাকে দেখলে মনে হয় যে কক্সবাজারে চলে আসলাম, একদম কক্সবাজারের সেই কাঁকড়া বিচের মতো পাথরে ঘেরা। এই যে আমরা এখন সমুদ্রের পাড়ে আছি, এখানে পাথর দিয়ে ঘেরা একটা প্রাচীর।
তো বন্ধুরা, আজকে ব্লগটি এ পর্যন্তই। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আমার সাথে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টে মন্তব্য করবেন। ধন্যবাদ।